এই যে, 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 আর পাঁচ সেকেন্ড। না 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 না, আপনার হাতেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট, ওকে।
মিশান দেখেন, চেক চেক চেক।
বারো নম্বর পুরস্কার দেন।
এই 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 আবার প্লে। দাও, হ্যাঁ হ্যাঁ, সবই তোলো। হ্যাঁ, এই করিম ভাই তো
উঠাও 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 বাবা, উঠাও, আরেকটা উঠাও, উঠাও উঠাও বাবা, উঠাও।
চারশো পঁয়ত্রিশ। এই এই পায়ে গেছে। হ্যাঁ দাও, উঠে আসো, উঠে আসো।
আরে কবিতা, দশ নম্বর, এটা দশ নম্বর না?
হ্যাঁ
নয় নম্বর পুরস্কার।
নয় নম্বর পুরস্কার চারশো ছত্রিশ। এটাও কি করিম ভাই ঘরে নাকি? পঁয়ত্রিশ পরেরটা
কি রে?
দেখছো? এই আসো আসো,
এই গোটা হইল না, হ্যাঁ তারা
হ্যাঁ আসো, দাও পুরস্কার, দাও পুরস্কার দাও। এই উঠে, হ্যাঁ raju ভাই উঠে আসো, পুরস্কারটা ওরা দেন, ঘুরে দাঁড়াও, পুরস্কারটা না।
এখন হলো আট নম্বর। এই করেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই টিকিটটা মিলান। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমু দেখে দাঁড়াও, আমু তুমি টিকিট তোলো তো। হ্যাঁ তোলো তোলো। এটা কয় নাম্বার?
এটা লাস্ট নাম্বার।
আট নাম্বার। টিকিট কালার সবুজ, বারোশো উনচল্লিশ। উঠে আসো, উঠে আসো, আরে উঠে আসো।
আরেকটা উঠাও, আরেকটা উঠাও বাবা, আরেকটা উঠাও, উঠে একটা উঠাও। এই না, এই সাত নম্বর, সাত নম্বর,
এই পুরস্কারটা দাও মাহি, মাহি দাও তোর একটা পুরস্কার, দাও পুরস্কার।
সাত নম্বর, সাত নম্বর,
হ্যাঁ দাও। টিকিট উঠাই ফেলতে হবে। আচ্ছা এটা মিলান, এটা মিলান, তোমার টিকিটটা দাও। ওটা তুলে ফেলছো তো, এটা বিশাল আবার।
হ্যাঁ সাত নম্বর, সাত নম্বর।
হ্যাঁ সাত নাম্বার পুরস্কার।
এই এদিক না, সেদিক না, ওই একটা উঠে
হ্যাঁ চারশো পাঁচ, চারশো পাঁচ, হ্যাঁ চারশো পাঁচ। আবারও পাইছো। এই চারশো পাঁচ, এই যে হ্যাঁ, এই তাপ তো, এই তো বুঝাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা উঠান।
এই মাসাল তো একটা টিকিট তোলতো বাবা। একটা আচ্ছা, টিকিট নাম্বার চারশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ মাহি দাও এটা।
Hello hello.
উঠে উঠেন, ওঠেন ওঠেন।
একটা উঠাও, ওইটা উঠাও।
আচ্ছা না, একটা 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 টিকিট নাম্বার কত?
আপনি কোন?
কত? আগে গেছে ছয়।
এই ছয় ছয় ছয়
নুরু ভাই মনে রাখেন না কেন?
ছয় ছয় ছয়।
এই টিকিটের কালার সবুজ, টিকিট নাম্বার বারোশো নয়। হ্যাঁ, এক সিরিয়াল উঠতেছে না, আমার কাটছে বেশি। এই যে বারোশো নয়, দেখেন তো।
দেন না কে?
এই ভদ্র,
নাম্বার পাঁচ,
এই ছবি তোলো না।
নাম্বার পাঁচ,
পাঁচ নাম্বারই, পাঁচ নাম্বার।
এবার
নাম্বার পাঁচ।
নাম্বার পাঁচ বারোশো। হ্যাঁ, দেখি এই টিকিটটা
হ্যাঁ হ্যাঁ,
মিলান তো।
দাও একটা দাও, একটা উঠাও।
এই টিকিটের কালার গোলাপি, চারশো আঠারো। বাহ, ফার্স্ট, ফাইন ফাইন ফাইন। এই যে, এই যে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে নাম্বার থ্রি,
হ্যাঁ, দাঁড়াও মা, আসো আসো আসো।
চার নম্বর কিসে না? চার নম্বর কিসে না?
টিকিটটা দাও, টিকিটটা
চার নম্বর কিসে?
হ্যাঁ, এবার থ্রি, সেই কাঙ্ক্ষিত পুরস্কারের দিকে আমরা যাচ্ছি।
নাম্বার থ্রি।
আমি তোলো একটা। হ্যাঁ, আচ্ছা, তোমার তিনজন তিনটে তুলবা, দাঁড়াও।
খারাপ খারাপ, একটু নারাজ বেশি করে দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, একটা উঠাও, একটা উঠাও।
আমি তোলো একটা, আমি একটা
Number three,
ticket number, টিকিটের কালার সবুজ, বারোশো তেইশ, বারোশো তেইশ, দ্বিতীয় পুরস্কার। এই যে ভাবি ভাই,
দ্বিতীয়।
নাম্বার,
এখন তো দ্বিতীয় আর প্রথম আছে।
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার দেখে যাই পুরস্কারটা কই। এই যে, দাও, তুমি দাও। এই এই ইলমা, হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো তোলো, তোলো, একটা।
হ্যাঁ, এই নাম্বার টু, পুরস্কার নাম্বার টু। হ্যাঁ,
হ্যাঁ দাও।
এই
এই টিকিটের কালার সবুজ, দ্বিতীয়
দ্বিতীয়,
দুই নম্বর, দুই নম্বর।
পুরস্কার। হ্যাঁ, তুমি লাস্ট তুলবা। বারোশো পঁয়ত্রিশ।
এই এই এই, হ্যাঁ,
এই হলো প্রথম পুরস্কার।
না, দ্বিতীয়, এবার লাস্ট
এই এই যে এই যে এই যে লাস্ট পুরস্কার।
এবং লাস্ট এবং ফার্স্ট পুরস্কার। হ্যাঁ, সবাই টিকিট রেডি। না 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 না, এইটা বন্ধ তোলো, ভিতর তো তোলো, তুমি একটা নিচে তোলো।
উঠাও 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 উঠাও। নিচে না, হ্যাঁ, উঠাও, উঠাও, উঠাইছে, বাস।
সবুজ কালার বারোশো চৌত্রিশ। ইয়েস,
পঁয়ত্রিশ আর চৌত্রিশ না?
তাহলে কেমন হইলো?
এটা হলো নারাজে দিছে তার সমস্যা।
নুরু ভাই, নুরু ভাই
এটা তোমার খাতো না।
ভাই যে নারা দিছে তার ভিতর পার্সিয়ালিটি আছে।
আচ্ছা ওকে, খেলা শেষ।
আচ্ছা না, খেলা শেষ না, আপনার ওইখানে যে পুরস্কার ওরা পাইলো।
দাও ভিতরে দাও,
হ্যাঁ,
দাও এদিক
বালতি খেলায় প্রথম পুরস্কার
সেকেন্ড
সেকেন্ড চলে
রাব্বি।
ও এই যে সেকেন্ড পুরস্কার। আর থার্ড জনকে মাশরাফি এসে আশরাফ।
আচ্ছা বল খেলা,
ঠিক আছে। আচ্ছা, এটা গেল কি খেলা?
এটা হলো খেলা ওই ভাবি হলো ফার্স্ট।
খেলার জন্য উঠে আসেন, উঠে আসেন।
ওঠেন না কে ভাই, তাড়াতাড়ি পাঁচটা মিনিট এদিকে পালা দাও, পালা দাও, পালা দাও, পালা দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরেন। ঠিক আছে।
হ্যাঁ হয়েছে।
সেকেন্ড সেকেন্ড
সেকেন্ড সেকেন্ড সেকেন্ড ছিল
রাব্বি।
রাব্বি হয়েছে, রাব্বি ফার্স্ট ফার্স্ট হয়েছে।
এটা
আচ্ছা
আর একজন কে ছিল?
থার্ড ছিল কে যেন? থার্ড হলো কে? থার্ড থার্ড
ওকে,
এখন
এখন হলো করিম ভাই, এদিকে আসেন।
দুই হাতে ধর।
হ্যাঁ, বিষয়টা হলো এখানে আমরা যারা এখানে আসছি আমরা সবাই বিভিন্ন পরিবার থেকে, কিন্তু আমরা সবাই এক পরিবারের মানুষ। যেহেতু আমরা একটা প্রতিষ্ঠান থেকে আসছি, আমি এখানে প্রত্যেকটি পরিবার যারা আমাদের পরিবার বিভিন্ন তিন চারটা বা পাঁচটা পরিবার থেকে আসছে, আমি সবাইকে আমার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা সান্ত্বনামূলক একটা স্মৃতি হিসাবে একটা গিফট দিয়ে দিচ্ছি।
ওই যে ওর কাছে, ওই যে ওই যে নুরু আঙ্কেলের মেয়ের কাছে।
সেই হিসাবে তো সেই হিসাবে হ্যাঁ করিম ভাই, এটা আপনার raju ভাইয়ের গিফটটা আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আচ্ছা দাও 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 দাও, হ্যাঁ দাও দাও দাও, এই ভিডিও ভালো করে আমি সরো সরো আপনার করিম ভাই, তাহলে করিম ভাই করিম ভাই দিল।
আচ্ছা ভিডিও ভালো করে করে, হ্যাঁ ভিডিও ভালো করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসো, হ্যাঁ raju ভাই দাও।
না না না
আম্মু সরো, বাবা সরো, সরো, কাকু ছবি ভাই নুর ভাইয়ের পাশে যান, আসেন, করছি সবই আছে, সে আছে, তুমি পরে পাবা। দাও নুর ভাইটা দাও। হ্যাঁ ঠিক আছে।
এটা তো ভাবি দেখে নাই, মগে মগে দেখছেন?
এই নিতু কই? আসো।
ক্যামেরা হচ্ছে।
হুম
তন্নি কই? তন্নি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা রাখেন রাখেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটা আছে আমার কাছে। আচ্ছা আমার এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ ভাই
নিচে পাইছিল পাগল না, তাহলে এইভাবে চলে যাও।
এই যে
ঠিক আছে। আচ্ছা এই এই প্রতিষ্ঠানটা প্রথম থেকে আজ পর্যন্ত যে মনে করেন নিজ হাতে এই প্রতিষ্ঠানকে আগায় নিয়ে যাচ্ছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছে, আশার আলো ক্ষুদ্র ব্যবসায়ী রাজবাড়ী, এই প্রতিষ্ঠানটা প্রথম থেকে যেই মানুষটির হাত ধরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, সেই মানুষটাকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সামান্য উপহার। আম্মু সরো, আসো রিমানা দিকে আসো, আসো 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 আসো।
এই জুড়ি টুরি করে ভিতরে দিয়ে দিই।
হ্যাঁ তুলতেছে ভিডিও।
আরে টিকিট পেলা?
আর এই যে আমার যে নাতনি ঢাকার থেকে আসছে নাচার জন্য, কিন্তু কিন্তু সময়ের অভাবে আর মিউজিকের অভাবে নাচতে পারলো না, এই জন্য ওর পুরস্কারটা আমার কাছে রয়ে গেছে।
দেখার পর একটা ইয়া হবে।
এই যে হ্যাঁ নাও, কি নিবা তুমি? মগ নিবা? মগ নিবা? হ্যাঁ আচ্ছা নাও, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই আশার আলো ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালে আজকে আমাদের যে বনভোজনের আয়োজন ছিল, এটা প্রথম বছর এবং আমরা খুব সামান্য পরিসরে এই প্রোগ্রামটা এবছর করেছি। এবছর প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে, যেটা আমরা হয়তো আগামী বছর আল্লাহ যদি বাঁচায় রাখে নতুন করে করতে গেলে এই ভুল ত্রুটিগুলো থেকে আমরা বেরোয় আসতে পারবো। এবং এই আশার আলো ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির পক্ষ থেকে আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমরা আসলে আমাদের সেবার মানটা সেভাবে হয়তো সময় সাপেক্ষের কারণে দিতেও পারি নাই। তো এই প্রোগ্রামের মধ্যে যতটুকু যাই ভুল ত্রুটি ছিল সবকিছুর মধ্যে দিয়ে যেটুকু হয়েছে সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার জন্য অনুরোধ করছি এবং সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।